দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকদের কর্মসূচির খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, আন্দোলনকারীদের এখনকার কর্মসূচি সম্পর্কে জানাবেন এবং কর্মবিরতি তাদের কতদিন চলবে, কি বলছেন শিক্ষকরা জানাবেন।
করি আপনাকে ধন্যবাদ। আসলে সকাল থেকে কিন্তু বেসরকারি শিক্ষকে যারা এমপিভুক্ত তারা তাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সহ চিকিৎসা ভাতা পনেরোশো টাকার দাবিতে তারা বলছেন যে আসলে বাড়ি ভাড়ার জন্য যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা পর্যাপ্ত না, আসলে নিত্য প্রয়োজনীয় যে দাম সব মিলিয়ে যে বাজার পরিস্থিতি এটার কারণে তারা নাবিশ্বাস অবস্থা, তাদের চলাচল করতে অনেকটাই ব্যাগ পোয়াতে হচ্ছে পরিবার পরিজন নিয়ে, সব মিলিয়ে তাদের নাবিশ্বাস অবস্থা। এতে পরিত্রাণ পাওয়ার জন্য কিন্তু গতকাল তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছিল এই দাবিটি নিয়ে। কিন্তু সেই দাবিটি নিয়ে কিন্তু যখন পরবর্তী সময় জাতীয় প্রেস ক্লাবে পুলিশের সঙ্গে কিন্তু বেশ কয়েক দফা তাদের উপর হামলা চালানো হয়, সেই হামলার পরবর্তীতে তারা গত রাত থেকেই কিন্তু এখানে অবস্থান করে, সকাল থেকেই কিন্তু এখানে অবস্থান করছে এবং তারা সমগ্র বাংলাদেশে কিন্তু তারা ক্লাস বর্জন করেছেন। পাশাপাশি তারা বলছেন যে তাদেরকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে তাদেরকে সরকারের যে সিদ্ধান্ত সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হবে। তো আমি একজন আন্দোলনকারীর সঙ্গে কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো আসলে আপনারা কেন আন্দোলনে অংশ নিয়েছেন, আপনাদের দাবিটা কি?
আমাদের আসলে দাবি না, এটা মিনিস্ট্রির সিদ্ধান্ত। আমরা তেরোই আগস্ট জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশ করেছি। সমাবেশটি করতে গিয়ে সমাবেশ থেকে আমাদেরকে আমাদের একটি প্রতিনিধি
মানে সরকার আপনাদেরকে কোনো আশ্বাস দিয়ে মানে আজকে আজকে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করেছে?
আজকে না, আমাদের তেরো তারিখের তেরো তারিখের আমাদের মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হয়েছে,
মানে আপনাদেরকে আজকে সরকার কোনো সিদ্ধান্ত দিচ্ছে না এখনো?
দেয়নি, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি। আমরা কালকে অর্থ সচিবের সাথে দেখা করেছি, যিনি ভারপ্রাপ্ত অর্থ সচিব, তিনি আমাদেরকে বলেছেন যে অর্থ সচিব মহোদয় এবং অর্থ উপদেষ্টা মহোদয় নিউ ইয়র্কে আছেন, ওনারা বাইশ তারিখে আসবেন। বাইশ তারিখের আগে উনি আসলে
আপনাদের যদি মানে এখন পর্যন্ত যেহেতু সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসে নাই, তো আপনাদের কর্মসূচি কি আসলে কোন ধরনের, কোন পর্যায়ে নিয়ে
আমরা আমাদের কর্মসূচি যতক্ষণ আমাদের যে তিনটি সিদ্ধান্ত ছিল
আপনারা পরবর্তী কি কর্মসূচি থাকবে?
কর্মসূচি আমাদের আপাতত আমাদের যে লাগাতার চব্বিশ ঘন্টা লাগাতার অবস্থান কর্মসূচি এখানে চলবে।
করি যেটি শুনছিলেন, আসলে তাদের দাবিটা যদি বাস্তবায়ন না হয় তারা কিন্তু ক্লাসে ফিরে যাবেন না এবং ক্লাসও নেবেন না, যথারীতি তারা এখানে অবস্থান করবেন এবং সরকারের পক্ষ থেকে তাদের সঙ্গে যদি কোনো যোগাযোগ করা হয় তারা হয়তো পরবর্তী হয়তো তারা বিস্তারিত জানাবেন এই বিষয়ে। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এখানে আমার কাছে এই অবস্থা ছিল। গৌরী।
ধন্যবাদ নাজিম আপনাকে।